নমস্কার, Hobby Of Sulekha Vlog-এ প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে অ্যাডেনিয়াম ফুল সম্পর্কে কিছু তোমাদের ধারণা দেব, তো চলো সাথে থাকো।
হ্যাঁ, আমার এমনই বাগানের সৌভাগ্য যে 12 মাসে এবার কিছু কিছু ফুল ফুটেছিল, আর নতুন নতুন আইডি যেগুলো এসেছে সেগুলো এবার ফুল আসছে। আমি যখন রিপোর্টিং করেছিলাম তোমাদেরকে তো শেয়ার করেছিলাম কি কি দিয়েছিলাম মাটিতে, কিভাবে পটিং করেছিলাম, সব কিছু কিন্তু সুন্দরভাবে আপডেট তোমাদের দিয়েছি। এখন দেখা যাচ্ছে যে কিছু কিছু গাছে বেশ ফুল এসেছে, কিছু কিছু গাছে ফুল আসেনি। ওয়েদারটা ভীষণই খারাপ, বৃষ্টি বৃষ্টি ওয়েদার। প্রথমেই আমাদেরকে ভাবতে হবে যে এদেরকে আমাদের সুরক্ষিত রাখতে হবে। তো সুরক্ষিত রাখতে গেলে আমরা কি করব? হ্যাঁ দর্শক বন্ধু, এই সুরক্ষিত রাখতে গেলে বৃষ্টির জল এদের গায়ে লাগালে হবে না। প্রথমেই বলবো এদের শেডে নিয়ে যেতে হবে। তাই আমার যেহেতু শেড নেই, তাই এখানে জানালা আছে, সেই জানালা শেডে চারটে চারটে করে মোট 22 পিস আমার অ্যাডেনিয়াম আছে, চারটে চারটে করে এই শেডে রেখে দিলাম। প্রথমেই কি করতে হবে, বৃষ্টির জল কিন্তু এদের লাগালে চলবে না, যাতে পচন না হয় সেই চেষ্টা করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে এদেরকে যে এদের গোড়ায় যে আগাছাগুলো আছে অবশ্য সেগুলোকে দমন করে দিতে হবে। তৃতীয়ত হচ্ছে এদের যে মাটি আছে, মাটি খুব অল্প আছে, দেখতেই পাচ্ছ কটেক্সগুলো দেখা যাচ্ছে সুন্দর, তাই মাটিগুলোকে একটু নিড়ানি দিয়ে খুশে দিতে হবে যাতে বাতাসটা খুব সুন্দর চলাচল করতে পারে, শিকড়গুলো যাতে ভালো থাকে। তো প্রতিটা ডালে ডালেই কুড়ি চলে এসেছে দর্শক বন্ধু, কিন্তু পাতার ভাগটা বেশি আছে। আরও আরও চাই, আরও ফুল চাই। তো আরও ফুল চাইতে গেলে আমাদের একটা খাবার দিতে হবে। সেই খাবারটা কি দেব? হ্যাঁ, এবার তুমি জৈব হিসাবে পেঁয়াজ খোসা যে আছে সেগুলো ভিজিয়ে সে যতটা জল, এক কাপ জলে এক কাপ ভালো জল মিশিয়ে দিতে পারো, অথবা কলার খোসা ভিজিয়ে দিতে পারো। এটা তুমি 10 দিন অন্তর দিতেই পারো জৈব হিসাবে। এবার যদি মনে করো যে এটাকে রাসায়নিক হিসাবে প্রয়োগ করবে, সেটাতেও আমার বলার আছে, সেটা আমি বলবোই। তার আগে বলি দর্শক বন্ধু, তাহলে শেডে রাখতে হবে, আগাছা দমন করতে হবে। আর কি করতে হবে, অবশ্যই এদেরকে যে পাতা বেরিয়েছে প্রচুর, তার জন্য সন্ধ্যার সময় একটা ইনসেকটিসাইড স্প্রে করে দিতে হবে। ইমিডাক্লোপ্রিড দিতে পারো, এবার দেখো কি সুন্দর সুন্দর ফুল এসেছে। হ্যাঁ, যেগুলো বয়স একটু বেশি, 1.5 বছর, 1.5 বছর, 2 বছর, তাদের ফুল কিন্তু বেশ শাখা প্রশাখা প্রচুর এসেছে এবং প্রচুর ফুলও হয়েছে। কিন্তু যারা একেবারেই ছোট, এবছর নতুন এসেছে, তাদের কয়েকটা শাখা হয়েছে। আমি দেখো এগুলো একদম ন্যাড়া করে কেটে দিয়েছিলাম, তার সুন্দর একদম গুচ্ছ গুচ্ছ করে পাতাও এসেছে এবং অজস্র কুড়িও এসেছে। তো আগাছা দমন করে খুশি দিয়ে এবার ওদেরকে কি খাবার দেবো আমি বলছি। তো তার আগে আমি একটা কথা বলবো দর্শক বন্ধু, যে এই অ্যাডেনিয়াম গাছে কিন্তু পচনের হারটা বেশি, তার জন্য আমাদেরকে কিন্তু সবসময় সতর্ক থাকতে হবে। অ্যাডেনিয়াম যে মোটা অংশটাকে তাকে বলা হয় কটেক্স, সেই কটেক্সটা কিন্তু আমাদের দেখতে হবে, মানে হাত দিয়ে দেখতে হবে নরম কিনা। যদি নরম হয় তাহলে তো সেটাকে যে অংশটা নরম সেটাকে কেটে বাদ দিয়ে ফাঙ্গিসাইড দিয়ে দিয়ে আবারও রিপোর্টিং করতে হবে। আর যদি নরম না হয় তাহলে কিন্তু কোনো সমস্যা নেই। তো আমার যে কটা গাছ আছে প্রত্যেকটাই আমি টিপে টিপে দেখেছি, প্রত্যেকটাই শক্ত, নো প্রবলেম। তাহলে এবার গেল গাছ বাঁচাতে আমাদেরকে কী কী করতে হবে সেটা তো আমি বলেই দিলাম দর্শক বন্ধু। কি সুন্দর সুন্দর ফুল এসেছে দেখো, পুরো ভায়োলেট কালার, অসাধারণ অসাধারণ। এক একটা গাছে কিন্তু এক এক ধরনের ফুল, কোনো গাছের সঙ্গে কোনো গাছের মিল আমি তো পাই না, তোমরাও পাবে না, কারণ গতবার তো ফুল ফুটেছিল। এবারে নতুন কিছু কিছু নিয়ে এসেছি সরকারদার কাছ থেকে। যতগুলো মোটামুটি অ্যাডেনিয়াম এসেছে ততগুলো বাগান বিলাসও এসেছে, সব রকমই এসেছে। এখন আমার লক্ষ্য হচ্ছে অ্যাডেনিয়াম আর বাগান বিলাস, এই দুটো প্রজাতি আর তার সঙ্গে ড্রাগন লেবু, এই কয়েকটা জিনিস যদি আমি মন দিয়ে করতে পারি তাহলে নিশ্চয়ই একদিনকে সাফল্য আসবে। তো চেষ্টা করছি দর্শক বন্ধু। এবার বলবো যে কি খাবার দেব। অবশ্যই ফুল আনার জন্য প্রচুর পরিমাণে পটাশিয়াম জাতীয় খাবার দিতে হবে, রাসায়নিক সার। সেটা তুমি লাল পটাশও দিতে পারো, সাদা পটাশও দিতে পারো। সাদা পটাশ হলে 1 চামচ গুলে স্প্রে করে দেবা, বা 1 চামচ গুলে গোড়াতে দেবে। আর লাল পটাশ হলে লাল পটাশ 1 চামচ আর 1 চামচ হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট, ভালো করে মিশিয়ে দিয়ে দিতে হবে গোড়াতে চারপাশে। দিয়ে ওপর দিয়ে তুমি গোবর সার হোক বা ভার্মি কম্পোস্ট হোক দিয়ে ঢাকা দেবে। তার উপরে তুমি শুকনো পাতা দিয়ে দেবে, কারণ মালচিং করতে হবে। এখন প্রচণ্ড রৌদ্র পড়ছে, রৌদ্র কী হবে, জলটা ভেপারাইজড হয়ে চলে যাবে, শুকিয়ে যাবে। তার জন্য এদেরকে একটু মালচিং করে দিতে হবে এবং মাঝে মাঝে এদেরকে জল দিতেই হবে। প্রতিদিন একবার করে জল দেবে, জলটা দেখে বুঝে দেবে যাতে ওদের ক্ষতি না হয়। আর ফাঙ্গিসাইড।
প্রতি 15 দিন অন্তর 1 লিটার জলে 2 গ্রাম ফাঙ্গিসাইড স্প্রে করে দেবে। ফাঙ্গিসাইড দুটো কাজ করবে, এক দেহ পচনের হাত থেকে রক্ষা করবে, আর যদি কোনো কুড়ি শুকিয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, ফুল ফুটছে না, সেই জাতীয় ফুলের গায়ে ফাঙ্গিসাইড একান্ত দরকার। দুই ধরনের উপকার ফাঙ্গিসাইড করে। তাহলে সব রকম পরিচর্যা তোমাদের আজকে বলে দিলাম। অ্যাডেনিয়ামকে সুন্দরভাবে পরিচর্যা করলে গাছ ভরে ফুল দেবে। দর্শক বন্ধু, এক একটা বাড়িতে আমি দেখেছি একদম পুরনো গাছ, তাই গুচ্ছাকারে ফুল হয়। আমার যেহেতু ছোট গাছ, এই জন্য যথেষ্ট দিয়েছে, যা দিয়েছে অনেকটাই, কারণ আমি কোনো কিছুকে কোনো থেকে বেশি কিছু চাই না, খুব হালকা আমার চাহিদা। তাই দর্শক বন্ধু, ছোট্ট ছোট্ট করে ওরা এসেছে এবং ওদের যতটা আনন্দ ওরা দিচ্ছে আমাদের অনেকটা অনেকটা। আজকে তাহলে অ্যাডেনিয়াম সম্পর্কে তোমাদের জানালাম। তোমরা সকলে অ্যাডেনিয়ামকে সাবধানে রেখো, সকলে ভালো থেকো। আবারও বলবো, হবি অফ সুলেখার চ্যানেলের পাশে থেকো। আজকে আসি, আবার দেখা হবে পরের ভিডিওতে।